আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, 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 আল্লাহ মহান তুমি আল্লাহ মহান। জোরে বলা যাবে সুবহানাল্লাহ? আরো জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? যে আল্লাহ পাক আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, আল্লাহ পাক আমাকে আপনাকে সৃষ্টি না করলে আমরা কি পৃথিবীতে আসতাম? একটু কথা বলেন, আমরা পৃথিবীতে আসতাম না। আল্লাহ পাক আমাদের স্রষ্টা আর আমরা হলাম আল্লাহর সৃষ্টি, তাই তো নাকি? আল্লাহ পাক আজকে চাইলে আমাকে আপনাকে হসপিটালের বেডেতেও শুইয়ে রাখতে পারত। আল্লাহ পাক চাইলে আপনাকে আমাকে আজকে অ্যাক্সিডেন্টেও রাস্তাঘাটে মেরে দিতে পারতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দয়াময় দয়া করে মেহেরবানি করে তিনার এই পাক মাহফিলেতে বসিয়ে আজকে আমাদেরকে কবুল করে নিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যারা এখানে বসে আছে তারা হলেন আমার আল্লাহ পাকের দাওয়াতি মেহমান ভাই, বিশ্বাস করেন। কারণ আপনার বাড়িতে যখন কোনো অনুষ্ঠান হয়, আপনি কি গ্রামের সকল মানুষকে দাওয়াত দেন? সকলকে দাওয়াত দেন? এই আব্বা বলছে সকলকে দাওয়াত দিই, সবাইকে দেন? একটু কথা বলেন। সকলকে দেওয়া সম্ভব নয়, কারণ গ্রামে অনেক ঘর। আমরা কি করি, আমাদের আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে বেছে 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 আমরা আমাদের বাড়িতে দাওয়াত দিই। ভাই, কথা ঠিক কিনা জোরে বলে। ঠিক অনুরূপভাবে যারা এখানে এসে বসেছেন, যারা এখানে এসে বসেছেন তারা হলেন আমার আল্লাহ পাকের দাওয়াতি মেহমান। আর একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক ভালোবেসে, আমার আল্লাহ পাক মহাব্বত করে ওই সমস্ত ব্যক্তিগুলোকে তিনার এই পাক মাহফিলেতে বসিয়ে আমার আল্লাহ কিছুক্ষণের জন্য আমাদেরকে কবুল করে নিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সে আল্লাহর নামে তারিফ, আল্লাহর নামের প্রশংসা আমিও আপনাদের ভাইজান করি, আপনারাও একটুখানি সকলে মিলে আল্লাহর নামে জিকির করেন, সকলে একটুখানি।
তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি দয়াল। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি দয়াল। আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান।
জোরে হয় না সুবহানাল্লাহ? আর একটু জোরে হয় না সুবহানাল্লাহ? দেখি নারা লাগান, নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর, সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। এই পৃথিবীর ধরাই ধরাই, দূর আকাশের তারাই তারাই, এই পৃথিবীর ধরাই ধরাই, দূর আকাশের তারাই তারাই, আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে খুঁজি, তোমার প্রেমে আমি কবিতা লিখি।
জোরে বলা গেল না সুবহানাল্লাহ? আরো জোরে হলো না সুবহানাল্লাহ?
আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। আল্লাহুম্মা
আওয়াজ দিয়ে পড়েন সাল্লি আলা।